আহ আব্বু অবশেষে উঠে গেছে। তাহলে আহ আহ দেন আব্বু, আহ দেখেন, বাহ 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 বাহ, খাও খাও, বলে খান। আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন গতকাল বাজার থেকে, আমাদের বাজার থেকে কিছু বেগুনের চারা নিয়ে আসলাম এবং সাথে কিছু ঝালের চারা নিয়ে আসলাম। হ্যাঁ, কেননা আমার এখানে যে ঝাল গাছ আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কুকসে গেছে বা এটা কিন্তু হয়ে গিয়েছে এর পর্ব। আর কিছু বেগুন গাছ আছে যেগুলো কিন্তু বয়স হয়ে গিয়েছে, সেগুলো তুলে দেবো কয়েকটা, আর হচ্ছে ঝাল গাছগুলো তুলে দেবো। দেওয়ার পরে আমি আবার এগুলো রোপণ করে দেবো, কেননা ফুরাই যাওয়ার সাথে সাথে যেন আবার পুনরায় হয়। আব্বু এটা ধরেন, আব্বু এটা ধরেন, এ হাতে ধরেন, এটা ধরেন, এটা এটা হাতে ধরেন, আহ এটা এ হাতে ধরেন, তাও এখানে দেখেন, দেখেন এই গাছগুলো কিন্তু তুলে দিতে হবে, হ্যাঁ বুঝতে পারছেন। এই যে ঝাল গাছ, ঝাল গাছগুলো কিন্তু হচ্ছে না, ফুল হয়েছে কিন্তু এগুলো কিন্তু হবে না। দেখেন একটা গাছ কিন্তু আছে, একটা দেখেন গোড়া দেখেন খুব নরম কিন্তু তোলা যাচ্ছে, কোনো সমস্যা নয়। একটা আছে আব্বু, ফেলাই দেবো আব্বু। ওই যে, এই যে সরেন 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 আব্বু, সব সরেন সরেন, সরেন, এটা ধরেন, এটা ধরেন, হ্যাঁ ধরে রাখেন, এটা ধরেন, হ্যাঁ থাক হবে থাক। তোমরা প্রথমে এখানে একটা গাছ আছে, আমি এটা উপরে দেবো, একটা গাছ আছে। আব্বু এই সাইডে আসেন, এই সাইডে আসেন, আসেন আসেন আসেন। বিসমিল্লাহ বিসমিল্লাহ, আব্বু বলেন বিসমিল্লাহ। হিম ও যদি আব্বু এই পাড়া এখানে দে আব্বু একটা, জি জি জি, গাছ গাছ, ওটা হচ্ছে বেগুন গাছ আব্বু। কি গাছ আব্বু? বেগুন বেগুন। ওরে বাবা, ও আব্বু আছে, ওরা হচ্ছে ঢেঁড়স গাছ, ভেন্ডি গাছ কেউ বলে, ভেন্ডি কে ঢেঁড়স বলে। বিসমিল্লাহ আব্বু বলেন, আবার বলেন বিসমিল্লাহ।
আব্বু সে গাছ কই? দে দে, আর আব্বু এখানে ফেলাই দে। আব্বু এখানে ফেলাই দিয়েছেন কেন আপনি? এখানে ফেলাই দিতে হয়? এদিকে আব্বু এখানে একটা, এটা ধরেন, হাতে ধরে হাতে ধরে রাখেন উপরে। আব্বু এখানে দেন, এনেন, এখানে দেন, এখানে দেন, এর মধ্যে দেন, এখানে দেন, এখানে দেন, বসেন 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 আব্বু, এখানে দেন, এখানে দেন, বসেন বসেন, এর ভেতরে দেন, এর ভেতরে দেন, হ্যাঁ এখানে দেন, এখানে দেন, এই তো আব্বু দিছে। হ্যাঁ আব্বু এটা হচ্ছে ঢেঁড়স গাছ। আব্বু আব্বু একটু সালাম দেন, আসসালামু আলাইকুম। আলাইকুম ওয়ালাইকুম আসসালাম। সম্পূর্ণ বলতে পারেন না আব্বু আপনি এখনো? জি জি জি। হ্যাঁ দেখেন আব্বু, এবার এখানে একটা দে আব্বু, দেবো আব্বু, দেবো আব্বু। আপনার নাম কি আব্বু? আফান বাবু। আব্বু এগুলো দেবার না, এগুলো দেখে এবার এগুলো দে আব্বু। আব্বু এখানে দাঁড়ান, থবো আব্বু। এই যে দেখেন, একটু ফাঁকা করে দিলাম। আব্বু আর একটা দেন। তো দেখেন আসলে প্রত্যেকটা চারা যেখানে যেখানে দেওয়ার প্রয়োজন আমরা কিন্তু সেখানেই দিচ্ছি, যাতে করে গাছগুলো মারা যায়। কেননা এই বেগুন গাছে কিন্তু অনেক বেগুন হয়ে গিয়েছে, হয়তো এগুলো যখন বড় হয়ে যাবে ওগুলো কিন্তু সব মারা যাবে বা বয়স হয়ে যাবে তুলে দেওয়ার, তখন ওগুলো তুলে দেব। এই জন্য আমরা সাথে সাথে এগুলো রোয়ার চেষ্টা করছি। এখানে দেখেন একটা টবের ভিতরে আছে, এই গাছটা আমরা মেরে দেবো, কেননা এতে কিন্তু বেগুন হয়ে গিয়েছে, তার হচ্ছে না। রে বাবা আব্বু এতে কাটা যে আব্বু।
আব্বু অবশেষে উঠে গেছে, ফেলে দিলাম। এখানে নতুন আর একটা গাছ আমরা রুয়ে দেবো। টবের ভিতরে আব্বু ঘাস হয়েছে। এই যে বেগুন বেগুন, আমরা বলছি বেগুন বেগুন। ও কি আব্বু ভালোভাবে বলতে পারেন না আপনি? বেগুন বেগুন, ও কি? দাঁড়াবো, এটা রুইতে আগে এই গাছটা। এই তো আর একটা রুয়ে দিলাম আমরা। এখানে আমরা আর একটা রুয়ে দিলাম। আব্বু এই গাছটাও তুলে দেই। আব্বু এই সাইড আসেন, এই সাইড আসেন। আপনি খুলে ফেলেছেন আব্বু? করেন করেন। একটা গাছ আব্বু, এই যে আমরা আর একটা গাছ আব্বু টবে দিয়ে দেই। এই যে, তো এখন কিন্তু বর্ষার সময়, এই জন্য কিন্তু আমি টবে রয়ে দিচ্ছি, কেননা এখন প্রায় সবসময় পানি পাবে। আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু গাছ রুই দেওয়া শেষ। হ্যাঁ এখানে রাখ। বিসমিল্লাহ। আব্বু এই যে আব্বু খাই দেন, আব্বু খাই দেন। আহ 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 বাবু আহ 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 দেন খাই দেন আব্বু, খাই দেন, বাস দেন খাই দেন। আহ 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 হাতে দেন আব্বু, এইখানে দাঁড়ান। দেন দেন ওই দেন, আহ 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 দেন, এই তো বলো খান খান।
খান।
জি জি জি, এখানে দাঁড়ান, এই দাঁড়ান। হ্যাঁ ও আটা আব্বু, আটা কাঁঠালে আটা দেন আব্বু, দেন। আহ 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 বাবু আহ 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 দেন আব্বু, আহ দেন এখানে। বাহ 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 বাহ, খাও খাও বলে খান আব্বু। কি আব্বু, এ কি এ কি এ এ কি আব্বু? এই আমার না আব্বু, দেন আপনি, দেন আপনি দেন। আর আব্বু বলে মিনি মিনি আব্বু, হ্যাঁ এই তো। আহ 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 বাগ বাগু মায় আয়
বাবু নাই।
আয় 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 আয়। ওই দেখেন আব্বু আর একটা, ওই যে খাসা দেখছেন আব্বু? ডাকেন একটু, ডাকেন। আয় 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 আয়। ওই যে বাইরে হচ্ছে দেখেন আব্বু। আয় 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 ডাকেন আব্বু, আয় মিনি মিনি ডাকেন, আয় আয় ডাকেন। হ্যাঁ বলে খান খান। এই যে দেখেন আব্বু, এই যে এটা ধরেন, দেন আব্বু, ধরেন মিনি ধরেন, বলে খাও খাও, ধরেন আব্বু।